স্বামী বশীকরণ যন্ত্র, এটি খুব শক্তিশালী একটি যন্ত্র, লাল কিতাব বই থেকে নেওয়া। আপনারা এটি করে দেখুন, খুব উপকৃত হবেন। স্বামী বশীকরণ যন্ত্র, এই যন্ত্রটি যেরকমভাবে অঙ্কন করা আছে আপনারা ঠিক এরকমভাবে অঙ্কন করবেন। উপরোক্ত যন্ত্রকে সিঁদুর তিলের তেলে গুলে ভূজ্যপত্রের ওপর লিখে পূজাদি করে প্রাণ প্রতিষ্ঠান করতে হবে। এই যন্ত্রকে রূপার তাবিজে ভরে গলায় ধারণ করলে স্বামী আপনার বশীভূত হয়ে আপনার অনুকূলে ব্যবহার করবে। এটি খুব শক্তিশালী। অবাধ্য স্বামী বা যেসব স্বামী স্ত্রীদের কথা শোনে না বা স্ত্রীকে দেখতে পারে না, এই যন্ত্রের প্রভাবে স্বামী স্ত্রীর প্রতি বশীভূত হবে বা আকৃষ্ট হবে, স্ত্রীর কথা মতো চলবে এবং স্ত্রীকে পছন্দ করবে। অবাধ্য স্বামীকে বাধ্য করার বশীকরণ যন্ত্র, এটি খুব শক্তিশালী। আপনারা করে দেখুন, খুব উপকৃত পাবে উপকৃত হবেন। এই যন্ত্রটা এতটাই প্রভাবশালী যে ব্যবহার করবে এই যন্ত্রটি, তার স্বামী সবসময় তার অনুকূলে থাকবে এবং ভালো ব্যবহার করবে তার সাথে। এটি সবাই করতে পারে, সবার জন্য প্রযোজ্য, বিশেষ করে মহিলাদের জন্য, বিবাহিত মহিলাদের জন্য, যাদের স্বামী কথা শোনে না বা অন্য কোনো খারাপ কাজে লিপ্ত হয়ে আছে, বউকে দেখতে পারে না, স্ত্রীর কথা শোনে না, তারা করুন এটি, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন এবং উপকৃত হবেন। এই যন্ত্রটা এতটাই শক্তিশালী যে যন্ত্রের প্রভাবে স্বামী বশীভূত হবে স্ত্রীর কাছে এবং স্ত্রীর অনুকূলে সবসময় থাকবে সেই স্বামী। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় মা তারা।